ধানমন্ডি ও মোহাম্মদপুরের কাছাকাছি নতুন শহর হিসেবে বসিলা ব্রিজ সংলগ্ন এলাকা ইতোমধ্যে আকর্ষণীয় আবাসন হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে। আর এই এলাকার আধুনিক ও ইকো ফ্রেন্ডলি আবাসন প্রকল্প হচ্ছে New Vision Eco City, যা গড়ে উঠেছে রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র সংসদ ভবন ধানমন্ডি থেকে মাত্র আট কিলোমিটার দূরত্বে প্রস্তাবিত দুশো পঞ্চাশ ফিট ওয়েস্টার্ন বাইপাস সংলগ্ন কেরানীগঞ্জের তারানগরে। সকল নাগরিক সুবিধার পাশাপাশি এই প্রকল্পটি পরিবেশ বান্ধব ও নান্দনিক সবুজে ঘেরা। সবুজ শ্যামল কোলাহল ও দূষণমুক্ত নয়নাভিরাম নৈসর্গিক প্রাকৃতিক দৃশ্য পরিমণ্ডিত আবাসিক এলাকায় রাজউকের নীতিমালা অনুযায়ী অভিজ্ঞ নগর পরিকল্পনাবিদ ও স্থপতিগণের তত্ত্বাবধানে গৃহীত এই আবাসন প্রকল্পের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, বাজার, রিসোর্ট, শপিং মল, বিনোদন কেন্দ্র, পুলিশ ফাঁড়ি সহ সকল নাগরিক সুবিধা। প্রকল্পটি রাজউক প্রস্তাবিত কেরানীগঞ্জ মডেল টাউন সংলগ্ন। এর চারদিক ঘিরে রয়েছে নানান সংযোগ সড়ক এবং প্রস্তাবিত পদ্মা সেতু আরিচা আউটার বাইপাস সড়ক। এখানে রয়েছে তিন, চার, পাঁচ, ছয়, দশ ও বিশ কাঠা ছাড়াও ক্রেতাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন সাইজের প্লট, বাড়ি করা সকল নাগরিক সুবিধা। ইতোমধ্যে প্রকল্পের গ্রাহকরা প্লট বুঝে নিয়ে বাড়ি নির্মাণ করছেন। New Vision Eco City যেন জানালা খুলে দেয় প্রকৃতি।